মুশফিকের তখন প্র্যাকটিস শেষ আর রিয়াদের তখন সেশনটা মাত্র শুরু। তখনই দুজনের দেখা আর মুশফিকের দিকে কিছু একটা ইশারা করে কথা বলছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। এরপরেই সেখান দিয়ে যাচ্ছিলেন তাইজুল ইসলাম, তাকে দেখে রিয়াদের ডাক। তাইজুল যখন রিয়াদের ডাকে এগিয়ে গেলেন তখন অবশ্য তার সাথে খানিকটা মজা করলেন। মূলত তাইজুলকে ডেকে তিনি দেখাচ্ছিলেন তিনি সেখানে রানিং করছেন। এরপর তাইজুলের প্রশ্ন, পানি পাঠাবো নাকি? রিয়াদ সেটা না করে দিলেন। তারপরেই যখন হাসান মুরাদ যাচ্ছিলেন তিনিও দেখছিলেন রিয়াদের এই বয়সে নিজের লড়াইটা, নিজেকে ফিট রাখার লড়াই, নিজেকে প্রস্তুত করার লড়াই। রিয়াদ 3 ফরম্যাটের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরে, মুশফিক 2 ফরম্যাট থেকে অবসরে। সাম্প্রতিক সময়েও আন্তর্জাতিক দলে মুশফিকের কোনো খেলা নেই, দুজনেরই সামনে লক্ষ্য এনসিএল। তার আগে নিজেদের ফিট রাখার জন্য তারা যেভাবে কাজ করছেন, নিয়মিত যেভাবে ঘাম ঝরাচ্ছেন, সেটা তরুণদের জন্য অবশ্যই অনুপ্রেরণাও বটে। অন্যান্য দিন ফিটনেস ট্রেনারের সাথে ফিটনেস সেশনের পর রিয়াদ ব্যাটিং এবং বোলিং করে থাকেন। তবে এদিন ব্যাটিং করার সুযোগ পাননি, কারণ মিরপুরে অনেক বৃষ্টি। বৃষ্টির কারণে শুধু যে ব্যাটিং করার সুযোগ পাননি তা কিন্তু না, রিয়াদ তার ফিটনেস সেশনটাও খুব একটা লম্বা করতে পারেননি। এভাবে এক পা দু পা করে রিয়াদের ক্যারিয়ার এখন শেষের দিকে। লম্বা সময় ধরে জাতীয় দলকে নেতৃত্ব দিয়েছেন, জাতীয় দলকে প্রতিনিধিত্ব করেছেন। এবার রিয়াদের থামার সময় এসেছে। সেই সময়টাতেও নিজের প্রতি একেবারেই কমিটেড, নিজের প্যাশনের প্রতি, নিজের পেশার প্রতি। সব কিছু ঠিকঠাক থাকলে এপ্রিলে ডিপিএল এর পর আবারও সেপ্টেম্বরের এনসিএল টি-20 দিয়ে মাঠে নামবেন রিয়াদ। সেটার জন্যই নিজেকে এই মুহূর্তে প্রস্তুত রাখছেন। নির্বাচকদের সেটা জানিয়ে দিয়েছেন তিনি খেলতে যাচ্ছেন এনসিএল টি-20। অর্থাৎ সব কিছু ঠিকঠাক থাকলে রিয়াদকে আবারও মাঠে দেখা যাবে। তারপরেই আছে বিপিএল, সেটার জন্য প্রস্তুতিটা এখনই সারা যাবে। মুশফিকের গল্পটা আরও চমৎকার। সবার আগেই মাঠে আসেন, সবার আগেই ফিটনেস ক্যাম্পে হাজির হন। এমন গল্প পুরো ক্যারিয়ার জুড়েই, এখনও সেটার ব্যতিক্রম হয়নি। জাতীয় দলের এখন কোনো খেলা নেই, মুশফিকের আপাতত বিশ্রামে থাকারই সময়। কিন্তু মুশফিকের ডিকশনারিতে বিশ্রাম বলতে যেন কোনো শব্দই নেই। অধ্যবসায়, নিবেদন, পরিশ্রম, নিরলস প্রচেষ্টা, পারফরমেন্স, এগুলো যেন মুশফিকের সমর্থক শব্দ। তাই তো জাতীয় দলের ফিটনেস ক্যাম্পের ছুটির দিনে আর কাউকে দেখা না গেলেও সবার আগেই মাঠে চলে এসেছিলেন মুশফিকুর রহিম এবং তার সাথে যথারীতি তাইজুল জাকেরদেরও দেখা গেছে, যার অধীনে আমূলে পরিবর্তন হয়ে গিয়েছে বাংলাদেশের ক্রিকেটারদের ফিটনেস। সেই strength and conditioning coach Nathan ক্যালিকে এদিন মিরপুরে দেখা গেছে। তবে তার শিষ্যদের দেখা যায়নি, কারণ গত দুদিন যে হাড়বাঁকা পরিশ্রম তারা করেছেন এর পরবর্তীতে তাদেরকে দেওয়া হয়েছে রেস্ট ডে। 6 তারিখ থেকে 14 তারিখ লম্বা একটা সময় ধরে ক্রিকেটারদের ফিটনেস ক্যাম্প করার সুযোগ পেয়েছেন ক্যালি। নিশ্চয়ই ক্রিকেটাররাও সেটাকে কাজে লাগিয়েছেন। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।